চোখ বন্ধ কর আচ্ছা না চোখ বন্ধ করে রাখছি কে দরজা খুলে না কেন কেউ ডোর ওপেন করছে না কেউ এই খুলো धड़क धड़क हां ओके ओके 3 2 1 एंड लाइट जलाओ लाइट जलाओ क्यों लाइट चलो क्यों हैप्पी टू पीपल हैप्पी बर्थडे सेफ्रेस बर्थडे टू यू हैप्पी बर्थडे टू यू सर्फी हैप्पी बर्थडे टू यू ए আমার হাত আর খুলে গিয়েছে কি কি শো লজ্জা বই দিচ্ছে আমার হাত থেকে ব্যাগ গুলা নও সারপ্রাইজ লজ্জায় দৌড়াইছে

ছয় বছর দেখা যাচ্ছে সানবিকে সুন্দর লাগতেছে না দেখো সানবিকে অনেক সুন্দর লাগতেছে সানবি ড্রেসটা ফরএভার তো নিতে পাওয়া যাবে সানবি ড্রেসের আরো কালার আছে হ্যাঁ আমি লাইভে তো হ্যাঁ আমি তো লাইভ অন করে বাসায় ঢুকছি ওকে এটা কে দিছে দাও সারপ্রাইজ এটা তোমাকে সানবি গিফট করছে

পশিয়া নাকি না দুই হাজার তেইশ থেকে আমার সাথে পরিচয় কারণ পশিয়া হচ্ছে রাসেলের বোন এই জন্য দেখো নরিন হচ্ছে মজা করে ওই যে পিয়া ও মজা করে যে তুমি আমার যা কারণ হচ্ছে আমার পশিয়ার ভাইয়ের বউ হচ্ছে নরিন

কেক কাটি যেটা করি এটা করি বাট ওকে গিফট দেব আমার তরফ থেকে আমি গত বছর এটা করতে পারি গত বছর ওর সামনেই সব করা হয়েছে সারপ্রাইজ কখনো সারপ্রাইজ হয়নি ফার্স্ট টাইম প্লাস ওর সামনেই সব কিছু করা হয়েছে আর তখন তো বুঝতো না তো এখন আমি একটা গ্রাউন্ড নিছি এটা ওকে করা সারপ্রাইজ তোমার জন্য আরেকটা সারপ্রাইজ আছে

আও এটাই আমার প্ল্যান ছিল অনেক দিন আগে থেকে লাস্ট কক্সবাজারে গিয়েছিলাম এই ওখানে বাংলাদেশি রেস্টুরেন্ট সো মাচ গাইস আমার পরা ড্রেসটাও আমাদের পরিবারে হচ্ছে পরিবার তো নিতে পারবেন তো ধরে না আপনার আমার ভাইয়ের জন্য অনেক দোয়া করবেন আমার আমার জন্য দোয়া করবেন আমার আমার জন্য দোয়া করবেন আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন সারপ্রাইজ ফার্স্ট টাইম ইয়ে পাইছে আমি অনেক হ্যাপি কারণ আম পোশেন্টি যদি আমাকে হেল্প না করতে আমি এতটুকু করতে পারতাম না পোশেন্টি রো প্ল্যান ছিল এন্ড আমার প্ল্যান ছিল আমার আরও আগে সারপ্রাইজ দেওয়ার কথা বাট তখন তো আর বুঝতো না তাই এবার

একটু একটু করে দেখতে দেখতে বড় হয়ে যেতেছে মার্শাল সবাই সারপ্রাইজের জন্য দোয়া করবেন এই তো সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন অ্যান্ড আমি জানি আপনারা সবাই দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখেন আমার থেকে সারফরাজ সানভিকে মানুষজন বেশি ভালোবাসে হ্যাঁ আমার থেকে সারফরাজ সানভি যে ফ্যান ফলোয়ার্স অনেক বেশি সারফরাজকে সবাই অনেক লাভ করেন আপনারা থ্যাংক ইউ সো মাচ দাঁড়াও তুমি একটু কথা বলো আমি লাইফটা একটু শেষ করি সো এই যে দেশ এবং দেশের বাইরে থেকে এখন দশ হাজার আটশো মানুষ আমাকে দেখছেন এত এত কোটি কোটি মানুষ যারা আমার বাচ্চাদেরকে ভালোবাসেন আপনারা আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন তারা যেন ভালো মানুষ হতে পারে ভালো মানুষ হিসেবে যেন তৈরি হইতে পারে ওরা যেন ভালো পড়াশোনা করতে পারে দোয়া করবেন এন্ড এই হয়েছে পর্শিয়া আমার বেস্ট ফ্রেন্ড সো অ্যাকচুয়ালি পর্শিয়া আমার ননদ টনদ কিছুই না আমি এটাও একটা জিনিস আসো হ্যাঁ একটা জিনিস আমরা একটু ভাঙাই দেই পর্শিয়া হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড আমি আর পর্শিয়া মানে একসাথে হইলে দুনিয়ার আর কারো লাগে না এত হি হা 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 চলতে থাকে আর Porsche হচ্ছে আমাকে মজা করে ভাবি থাকে কারণকে ভাইয়াকে আমি ভাইব বানাইছি ভাই ডাকছে দ্যাটস আর কিছুই না হ্যাঁ ও ট্রুতেই রাসেলকে হচ্ছে ও ভাই ডাকছে ভাই বানাইছে এমনিতেই ভাই বানাইছে আমার ট্রুতেই আমার ট্রুতেই ও আমার বেস্ট ফ্রেন্ড সবার আগে তো ও মানে एक्चुअली হচ্ছে আমার মাধ্যমে ও রাসেলকে চিনে এরকম কিছু না আমার ভাই যে তারপর আমার ভাইয়ের সাথে আপনারা যেটা হ্যাঁ তবে পিয়া নোরিন আফোস পিয়া আসলে আমার ভাই এবো যেই কারণে হচ্ছে আপুকে যা বলছে দেখে আচ্ছা পিয়া হচ্ছে একটু দূরে যাও একটু যাও মাম্মা মিলাইস পিয়া হচ্ছে ওর ভাইয়ের বউ যারা কাজিন এর ওর কাজিন ওয়াইফ তো ও আমাকে মজা করে ভাবি ডাকে দেখে পিয়া আমাকে মজা করে যা বলছে ওকে তো এটা নিয়ে যারা খুব রাশায় রাশায় এটা সেটা সে কাহিনী বানাইতেছিলেন সো সাইড

বলকে আমি নাকি ও আমি পুশি আমি আর মিলিয়াপু মানে আমরা মনে হয় যে আমাদের প্যাডের বতরে এমন কোন কথা মানে इवन আমরা এমন ফ্রেন্ড আমাদের ফ্যামিলি সব প্রোগ্রামে একজন আর একজন হয় না এরকম হয় না হুসনেরে বৃষ্টি আলহামদুলিল্লাহ সানবীর ফোনটা নিয়ে দূরে যাও আলহামদুলিল্লাহ আই এম রিয়েলি সো হ্যাপি ফর ইউ অল আর নাইস শুটিং গ্রেট ডিসিশন লটস অফ দোয়া হুসনি আর বৃষ্টি আপু থ্যাংক ইউ সো সো মাচ ডিয়ার আপু থ্যাংক ইউ চলো আমরা কেক কাটি চলো আমরা কেক কাটি লাইভে থেকে কাটি থ্যাংক ইউ আপু তো যারা ওই যে পোষাকে যারা পোশাকে হচ্ছে যে হচ্ছে ভাই আমার কল লাগিয়েছি যারা হচ্ছে বোন বানাই দিবেন আমি আসলে ভাই এখন বাট পরে হয়েছি ও আমার বেস্ট তার ও আগে বিয়ে করছে তারপরে আমি ভাই বানাইছি ঠিক আছে আসলে আমরা বেস্ট ফ্রেন্ড এমনই বান্ধবী জামাই মানে বাঁধু আমাদের ভাই বাঁধু জামাই মানে তো ভাই তাই না কোন দুলাভাই দুলাভাই কিচ্ছু না মানে ডাইরেক্ট ভাই

আমার পিয়াকে অনেক পছন্দ পিয়াও আমাকে অনেক পছন্দ করে রেসপেক্ট করে আমি ওকে অনেক পছন্দ করে ভালোবাসি আর পশিয়া হচ্ছে আমার মানে আমার বেবি বুঝছেন আমি যে বলি বেবি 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 এটা হচ্ছে পশিয়া পশিয়া আমি কি বলবো যারা এইসবনি আজ গবি পোস্ট দিতেছেন নিজের মনের মত আমাদেরও দেখতে ভালো আমার ছবি নিয়ে তোমার ছবি এরকম গোল করে রেড মার্ক করে দিয়েছো আমার ছবিটা নাম না তোমার ছবি তুমি করে তোমার মত করে রেড মার্ক করতে ওসে এই সেই মেয়ে যে কিনা তনির জামায়েল বোন যার সাথে তনির 2023 সাল থেকে সম্পর্ক এবং এই মেয়ে হচ্ছে পরকে সম্পর্কে হেল্প করছে

কাটো বাবা কাটো ওকে 3 যাও মমি না তুমি যাও তুমি যাও না ওরে তুই যা কাট কাট হ্যাঁ আচ্ছা কাট কাট হ্যাঁ ওকে হ্যাপি বার্থডে টু ইউ হ্যাপি বার্থডে টু ইউ হ্যাপি বার্থডে হ্যাপি डियर সার ফর আস হ্যাপি বার্থডে সারপ্রাইজ তো হাত পায় দিল এটা সারপ্রাইজ কাউন্ট

সো থ্যাংক ইউ সো মাচ যারা যারা সার্ফাসকে এত এত উইশ করতেছেন সার্ফাস জন্য সবাই দোয়া করবেন যেন হইতে পারে ফাতেমা খান বাবলি হ্যাপি বার্থডে সারফিস আচ্ছা আপনার ছেলে নামও সারফিস আচ্ছা থ্যাংক ইউ আপু অনেক দোয়া রইলো ছেলে দেখতে বাবার মতো হয়েছে মাশাআল্লাহ হ্যাঁ একদমই দেখতে তার বাবার মতো হয়েছে শারনাজ কুরনার মেয়ে হ্যাপি বার্থডে থ্যাংক ইউ সো মাচ সারফিস তুমি কেক খাবে না কি ড্রেস শপিং ব্যাগগুলো কিসের ওটা নিয়ে এসো এই সারফ্রাজের বার্থডে যে শপিং এর ব্যাগটা নিয়ে এসো এটা কই জাহাঙ্গীর দুইটা ব্যাগ দিয়ে গেছে না জাহাঙ্গীর হাউ স্টুপিড জাহাঙ্গীর দুইটা ব্যাগ নিয়ে এসছে হাতে করে আমার সাথে করে আসে নাই কেন জাহাঙ্গীর আমার সাথে করে দুইটা ব্যাগ নিয়ে এসছে ভাই ওকে সো চারা চারা সারফেস অনেক উইশ করতেছেন থ্যাংক ইউ সো মাচ সার্ফরাজ হচ্ছে আজকে অনেক শপিং করতে হয় জাহাঙ্গীর ওই ব্যাগ দুইটা কাটা হাতে দিয়েছিলেন গেটের সামনেই ঠিক আছে ওকে ওকে তা তাই নিয়ে এসো সামনে ব্যাগ দুইটা নিয়ে এসো সো সার্ফরাজ আজকে তার নিজের পছন্দের সব ড্রেস কিনছে বসে আসে দেখাই শপিং

সবাই নাকি ওকে ওয়েলকাম দিচ্ছে দেখে এটা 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 খুলো এটা অনেক সুন্দর ও তিনটা স্যুট কিনছে চিন্তা করো

তো সবাইকে সবাইকে বলো সবাইকে থ্যাঙ্কস দাও থ্যাংক ইউ বলো থ্যাংক ইউ एवरीवन থ্যাংক ইউ एवरीवन বলো আমার জন্য সবাই দোয়া করবেন ক্যামেরার দিকে তাকিয়ে সারফেস একটু কালো হয়ে আসছে কক্সবাজারের যে রোদে দৌড়া দৌড়ি করে তো সবাইকে বলো আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম আল্লাহ হাফেজ আল্লাহ হাফেজ ঠিক বাই ওকে সো সবাই ভালো থাকেন সারপ্রাইজ জন্য দোয়া করবেন আপনাদের জন্য অনেক অনেক দোয়া কালকে দেখাবে লাইভে এন্ড আল্লাহ যেন সারপ্রাইজকে ভালো রাখে সুস্থ রাখে মানুষের মতো মানুষ তৈরি করে সারপ্রাইজ কা সানবিকে হ্যাপি স্পিন আপু বেশি সুন্দর थैंक यू সো মাচ আপু थैंक यू সো एक्चुअली আমি আজকে সকালে আসছি আজকে সকালে ফ্লাইটে দেশে আসছি তো 14 ঘন্টা জার্নি করে তো এসে আসলে সারপ্রাইজকে নিয়ে যে জাস্ট ওয়্যার ড্রেসগুলো কিনছি আর সারপ্রাইজ আরেকটা কি যেন গাড়ি কিনছে আজকে